ঝিনাইদহের শৈলকুপার একটি সকাল রক্তাক্ত হল নৃশংস হত্যার ঘটনায়। বন্দেখালী গ্রামের লাকির মোড়ে প্রাণ হারালেন সুফি শেখ। শুধু তিনি নন, সংঘর্ষে আহত হয়েছেন আরও অন্তত চারজন। কি ঘটেছিল সেদিন সকালে? কেন এমন বর্বর হামলা? শৈলকুপার বন্দেখালী গ্রামের লাকির মোড় একটা জমি নিয়ে দীর্ঘদিনের বিরোধ চলছিল মোবারক জোয়ারদারের দুই ছেলে ইদ্রিস আলী ও শাকিন আলীর মধ্যে। বিরোধপূর্ণ জমি দখল করতে যান ইদ্রিস আলী, কিন্তু শাকিন আলী ও তার পরিবারের লোকজন বাধা দেয়। কথা কাটাকাটির এক পর্যায়ে উত্তেজনা বাড়তে থাকে, শুরু হয় ভয়াবহ সংঘর্ষ। হঠাৎ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সে সময় এগিয়ে আসেন প্রতিবেশী সুফি শেখ। তিনি ঝগড়া থামানোর চেষ্টা করছিলেন, কিন্তু রক্তপিপাসু দুর্বৃত্তরা তাকে টার্গেট করে বসে। ইদ্রিস আলীর লোকজন তাকে ধারালো অস্ত্র দিয়ে নির্মমভাবে কুপিয়ে জখম করে। সুফি শেখকে গুরুতর অবস্থায় উদ্ধার করে প্রথমে মাগুরা সদর হাসপাতালে নেওয়া হয়, কিন্তু অবস্থার অবনতি হলে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। তবে সব চেষ্টাও ব্যর্থ, মারা যান সুফি শেখ। এ ঘটনায় আহত আরও চারজন, যারা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। রক্তাক্ত এই ঘটনার পর পুরো গ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছে, আটক করেছে ইদ্রিস আলীকেও। একটি জমি, দুই ভাইয়ের বিরোধ, আর শেষ পর্যন্ত বলি হতে হলো এক প্রতিবেশীকে। এভাবে আর কত রক্ত ঝরবে জমির জন্য? কি হতে পারে এর সমাধান?